স্বেচ্ছাসেবী সংস্থা পেহচান ফাউন্ডেশনকে সাথে নিয়ে বরানগর পৌরসভার পক্ষ থেকে নামা হলো স্বচ্ছতা অভিযানে বরানগর মেট্রো স্টেশনে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
স্বেচ্ছাসেবী সংস্থা পেহচান ফাউন্ডেশনকে সাথে নিয়ে বরানগর পৌরসভার যৌথ উদ্যোগে চালানো হলো স্বচ্ছতা অভিযান। এই দিনের অভিযানে উপস্থিত ছিলেন বরানগর পৌরসভার পৌরমাতা উষা বেরা, বরানগর পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর অর্ণব দত্ত সহ পেহচান ফাউন্ডেশনের সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বরানগর পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর অর্ণব দত্ত জানান,
কাউন্সিলর শ্রীমতী উষা বেরার উদ্যোগে এবং আমাদের প্রিয় পেহচান সোসাইটির যে ফাউন্ডেশন আছে তাদের সাথে সম্মিলিতভাবে আমরা স্বচ্ছ ভারত মিশন এবং মিশন নির্মল বাংলা এই প্রকল্পের যে সাফাই অভিযান, মূলত আমরা বরানগর মেট্রো স্টেশনকে বেছে নিই। এই ফাউন্ডেশনের বিভিন্ন সদস্য সদস্য যারা ছিলেন এবং আমাদের বরানগর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের নির্মল সাথী, আমাদের পাবলিক হেলথ ডিপার্টমেন্টের বিভিন্ন যারা স্টাফ রয়েছেন সবাইকে নিয়ে আমরা আজকে বরানগর পৌরসভা থেকে সবাই এসেছি। বরানগর যে মেট্রো স্টেশন আছে সেই সংলগ্ন স্থান যা যা রয়েছে সেইখানকার সাফাই অভিযান। তো এই অনুষ্ঠানটা আমরা এরকমভাবে ধারাবাহিকভাবে চালাতে চাই। কাউন্সিলর ম্যাডাম আগেও বলেছিলেন এই বিষয়টার কথা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.